পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে রক্তদান শিবির। পুজোর আগে থেকে শুরু সমাজসেবামূলক কাজ। পথের সাথী ফাউন্ডেশনের শ্যামা পুজো শুধুই পুজো নয়, এর সাথে জড়িয়ে বহু সমাজসেবক কাজ। থ্যালাসেমিয়ার মতো মারণ ব্যাধিতে আক্রান্ত রোগীদের সহায়তার উদ্দেশ্যে বৃহস্পতিবার Kakdwip এর দাসের চক এলাকায় একটি বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সকাল থেকে ছিল উৎসবমুখর পরিবেশ। সর্বধর্ম সমন্বয়ের মেলবন্ধনে এলাকার সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য এবং রাজনৈতিক দলের কর্মীরা একসঙ্গে এসে রক্তদানে অংশ নেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শিবিরে মোট প্রায় 600 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। এই রক্ত বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্লাড ব্যাংকে পাঠানো হবে, যাতে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা দ্রুত রক্ত পেতে পারেন। পথের সাথী ফাউন্ডেশনের কর্ণধার দেবাশিস দাস সেদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রক্ত গাছে তৈরি হয় না, মানুষের জীবন বাঁচাতে রক্তদানের কোনো বিকল্প নেই। রক্তদানই মানবতার সেবা। তিনি আরও জানান, ভবিষ্যতেও এমন উদ্যোগ নিয়মিতভাবে গ্রহণ করা হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সমাজসেবী দেবব্রত মাইতি, স্থানীয় প্রধান, পঞ্চায়েত প্রতিনিধি, শিক্ষক, ব্যবসায়ী, ছাত্রছাত্রী সহ বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। শিবিরে রক্তদাতাদের হাতে সনদপত্র ও স্মারক তুলে দেওয়া হয়। পথের সাথী ফাউন্ডেশনের তরফে জানানো হয়েছে, থ্যালাসেমিয়া রোগীদের পাশে থাকার এই উদ্যোগ আগামী দিনেও জারি থাকবে। এই ধরনের সামাজিক কর্মসূচি এলাকায় মানবিক মূল্যবোধকে আরও জোরদার করে তুলেছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। তাদের বক্তব্য, এই রক্তই হয়তো কারো জীবন বাঁচাবে, এর চেয়ে বড় মানবিক দায়িত্ব আর কিছু হতে পারে না।
আমরা টার্গেট রেখেছিলাম একটা 500 জন মতো হওয়ার, কিন্তু সেটা দেখতে পাচ্ছি এখন সবে 11:30 বাজে, এর মধ্যেই প্রায় আমাদের 250 পেরিয়ে গেছে। তো 3টে পর্যন্ত ব্লাড নেওয়া হবে, তাতে গিয়ে দেখতে পাচ্ছি প্রায় 650 আপ আমাদের হয়ে যাবে। মণ্ডপ আমাদের উদ্বোধন হবে 18 তারিখ। তো উদ্বোধন করবেন আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ বাপি হালদার এবং উপস্থিত থাকবেন আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এবং Kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরা এবং এসপি সাহেব থেকে শুরু করে আমাদের মন্দিরবাড়ির বিধায়ক, আমাদের মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা থেকে শুরু করে সকল উদ্বোধন থেকে উপস্থিত করবেন। এবং সেদিন আমাদের সন্ধ্যাকালীন একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আপনারা সকলে জানেন স্বনামধন্য আমাদের যে সিঙ্গার আমাদের হচ্ছে স্নিগ্ধজিৎ ভৌমিক, উনি প্রোগ্রাম করতে আসবেন সাংস্কৃতিক সন্ধ্যায়। সকলকে ওখানে উপস্থিত থাকার জন্য আমি আবেদন জানাচ্ছি। সেই সঙ্গে জানেন, বিগত বছরগুলির মতো আমরা প্রত্যেক বছর যারা গরিব অসহায় দুস্থ তাদেরকে একটা দীপাবলির উপহার দেওয়ার চেষ্টা করি। সেটা এবছর প্রায় হাজার পাঁচেক গরিব দুস্থ অসহায় মানুষদের জন্য আমরা শাড়ির ব্যবস্থা করেছি এবং কিছু যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের জন্য ধুতির ব্যবস্থা করেছি এবং যারা বিশেষভাবে সক্ষম যারা মানুষ, যারা পথে চলতে পারে না, তাদের জন্য আমরা হুইল চেয়ারের ব্যবস্থা করেছি। হুইল চেয়ার মানে যেটা হুইল টাই সাইকেল, যেটা নিজে হাত দিয়ে চালাতে পারে, সেটা কিছু ব্যবস্থা আমরা করেছি। পথের সাথী মণ্ডপটা আসতে হলে আপনাদের যদি Kakdwip বাজার থেকে আসেন তাহলে রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের সামনে দিয়েও আসা যাবে এবং আমাদের নোনামাঠ যে আছে হাই স্কুলের পিছনে, আদর্শ স্কুলের পিছনের পোল দিয়ে পেরিয়ে সোজা ইয়ং ফাইটার্স ক্লাবের সামনে হয়ে সোজা বললে দেবাশিস দাসের বাড়ি যে কোনো কেউ বলে দেবে। এবং যারা লট 8 এবং বামুনমোড় থেকে আসতে চান, হিদর মার্কেট দিয়ে এবং গণেশপুরের যে ঢালাই পোল রয়েছে পোল দিয়ে পেরিয়ে বাঁদিকে এসে দেবাশিস দাসের বাড়ি বলে যে কোনো কেউ বলে দেবে। আমাদের হচ্ছে Kakdwip পঞ্চদ্বীপ সংঘ যে আছে তিনকড়িচক প্রাথমিক বিদ্যালয়, তার মাঠে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেটা 18 তারিখ, যেটা সিক্স ভৌমিক অনুষ্ঠান হবে সেটা 18 তারিখ হবে এবং বস্ত্রদানটা ওই মাঠেই হবে 18 তারিখ সন্ধ্যেবেলা 6টার সময়। সমগ্র অনুষ্ঠানটিতে আমরা কাকদ্বীপবাসী তথা আমাদের লোকাল এলাকার যা লোকজন আছে এবং যারা আসতে চাইছেন সকলকে আমি আসার জন্য অনুরোধ জানাই এবং যাতে সকলে আনন্দ উপভোগ করতে পারে তার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাই। এবং পথের সাথীর পুজো এবছর আমাদের 25তম বর্ষে পদার্পণ করলো, তো আমরা চেষ্টা করছি মানুষকে আনন্দ দেওয়ার এবং পুজোটা ভালো করে করার। সকলে এসে মণ্ডপ দেখুন এবং ঠাকুর দেখুন এবং সকলে ভালো থাকুন। সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই।